একটু দাঁড়াও।
ঠিক আছে।
দাসী দাঁড়াইছে। আলফিনা কয়, আফা গো, আমরা তিনজন খাইতাম না, আচ্ছা দুই মুঠ করে বাদ দিলে কয় মুঠ, আর যদি তিন মুঠ করে দেই
আ হ্যাঁ ছয় মুই আয়ালা অনেকবারে দেবো
নটা।
নটা নটা।
আচ্ছা গো,
হ্যাঁ মাত্র
তাহলে আমরা কিছু কিছু বাদ দিয়া দেই দুইটা বই রে।
লালার ফুটুলে ডাক করতে আইস কোম্পানির মাছ করে কাম পুরো করতেছ মাহে কামাই হয়ে কামাই সত্যি চাই না।
আফা,
হ্যাঁ
তোমরা যেমন
তোমার তো অধিকার হ্যাঁ, তুমি কে খাও না, এইদিকে খাওয়াও, আমরা সাথে কোনো খাওয়া বিষয়ও না, যাও
তবে তোমার কাছে একটা কথা বলবো, আমাকে আদর্শের চাউল দাও,
না আধা সেটা।
আমি আজকে রাত্রে তোমাদের সঙ্গে ভাত খাবো না, আজকে রাত্রে আর ঘুমাতে পারি না, তোমাকে একটু
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আলফিনা আদর্শের চাউল হাতে নিতে মনে মনে কয়, আল্লাহ জঙ্গল করি না,
খালি না
আমার স্বামী তিনটা বিয়া করছে, আদর্শের চাউল আলফিনা নিয়ে বাবা ওই চাউলটি দৌত করছে, দৌত করিয়া বাবা চুলার মতো বসায় দিছে। যে সময় বাড়তি পাঁচ ফুটে হয়ে গেছে, এই সময় দেখে আলফিনা কলসির মধ্যে পানি নাই। আলফিনা কয়, কই গেছি বাদ দেওয়া থেকে পানি কলসিটা নিয়ে আসতে গেছে, টেবিলের মধ্যে পানি আনার এই মুহূর্তে ওই যে দুটা বোনাতি নামে না
পানি ভরি না। হ্যাঁ আয়া
পাক ঘরের মধ্যে গিয়া পাক করে গিয়া কি করে রে, করে বাবা করে গেঞ্জিটা চুলার থেকে লইয়া বাবা গেঞ্জিটা পূজা করিয়া ঘরের মধ্যে
আয়া নিশ্চয় আবার
আলফিনা সুন্দরী পানি নিয়ে আইসা দেখে ডেস্কি চুলার মধ্যে নাই, ডেস্কি আছে
আহ
মাটির মধ্যে বাত পড়ে রইছে। আলফিনা মনে মনে কয়, আল্লাহ আমার দুইটা সতীনে ছাড়া এই কাজটা কেউ করতে পারে না, আমি ফকিরে বাদ দিব বলেছে, আজকে এই কাজটা করেছে, কিন্তু কুকুর তো কোনোদিন গরম ভাত ফালতে পারে না।
দেখা হইতার তো না না
আল্লাহ আমি ফকিরে ভাত খাওয়াতে চাই, তুমি এটা ওই বাটটি দলা করছে, দলা করে একটা ভুলের মধ্যে নিছে, নিয়ে পানি দেওয়া ধৌত করছে, ধৌত করিয়া একটা প্লেটের মধ্যে লইয়া আরেকটা প্লেট দিয়ে ঘুরিয়া বাবা বাড়ির সামনে ফকিরের সামনে নিয়ে বাবা বাটটি ধরে দিছে।
দিয়া সে মেয়েটা দেউরির আড়ালে আইসা দাঁড়ায় রইছে। গাজী কয় ভাই, ভাত নিয়ে এসেছে কাও।
ভাই
কালু কয় ভাই খাই আম তো টিয়ে, কিন্তু ব্যাপারটা বুঝলাম না, এই টাইমে তো ভাত পানি দেওয়ার কথা না, তুই তো আল্লাহর ফকির।
না
আচ্ছা ভাই বলতো ভাত পানি বাতাইছে কে আমরা কপালে?
আরে এরা বড় লোক, এরা বড় লোক মানুষ, কায়া বাড়তে পানি দিয়ে তৈরি দিছে, গরম ভাতে পানি দিয়ে আসছে আর কি।
হ্যাঁ, কালু মনে মনে কয় ভাই তুমি বাড়ির খবর এখনো পাইছো না, যাক বাড়ির খবরটা এখন তোমাকে বলবো না, বলবো পরে।
ভাই
কালু কয় ভাই লো পানি বাতে কায়ালাই একটা কাজ করো, তুমি ভইলা খাও।
ভাই কোনটা? আরে না তোর ভেড় কিন্তু আমার খাওয়া লাগতো না।
আরে না তোমার কেমন লাগবে, তুমি না গেলে আমি খাইতাম না।
আর আমি আর তিন দিন না খাইলেও চলবো, বেক কর হয়ে না বেক কইরা পেটটা পালাইছে, আমার পেটটা কিন্তু টাওয়াল দেওয়া।
আরে না তুমি আমার বড় ভাই না। আর চা বললে এক দু তিন লঙ্কা খাও,
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি খাইছি দিরাত।
খাও। বাবা গাজিরে দু তিনটা লঙ্কা খাওয়াইছে, খাওয়ায় খাওয়ায় আর কেমন লাগতো না বউ তুমি আমি খাইলু। বাবা সব ভাত কালু খাইছে, খায়া যে সময় বলে প্লেটটা দিয়া চলে যাওয়ার জন্য, এই সময় কালু কয় ভাই যাইবা পরে পানি ভাত যে খাইছো পানি ভাতের দাবি ছুটাও আগে।
ভাই আরে হানি বাতে এর কেতা বিরি বাত খাইছি যাएंগা।
পানি ভাতে পানি ভাতের দাবি না ছুটাইলে আমি যাইতাম না, কারণ আমি এই বাড়িতে প্রয়োজন মধ্যে চারি হওয়ার পাম, চারি হওয়ার হলো দাবি ছুটাই আমি।
হ্যাঁ
কইতে অন দাবি ছুটাই আমি কিবা? কয় কিবা ছুটাইবা এটা জানো না?
হ্যাঁ
কয় না জানি না তুই দিয়া। কয় না জানলে তুমি আমারটাই শুনে নাও। ওই যে বাড়ির মালিক জাহাঙ্গীর বাদশাহ, সে একটা সন্তানের জন্য এক এক করে তিন দিয়ে বিয়া করছে, আল্লাহ তারা কোনো পুত্র সন্তানই দেয় না।
হ্যাঁ
তুমি হইছো আল্লাহর ফকির আর আমি হইছি তোমার গাট্টির ফকির।
হ্যাঁ
আজকে এই পানি ভাতের বিনিময়ে তোমার একটা কাজ করতে হবে, একটা সন্তান দিয়া গজাইবা আলফিনার ঘরে,
হ্যাঁ কোনটা? আরে মারিয়া তো সমারেছি।
ইহার পরে যাইবা আমি কইলাম তোমার কাছে। গাজী আসতে গাজী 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 কয় তুই তো আমার একটা বিপদের মাঝে ফেলছস আবার। কয় বিপদ কেন? তুমি আল্লাহর ফকির, আল্লাহর কাছে চাও, দেহ আল্লাহ দেখি না। বলে তুই আমার সাথে হাত তুল। বাবা গাজী কালু দুইজনে মিললে আল্লাহর কাছে হাত তুলতে, আল্লাহ তুমি আলফিনার, আমরা আলফিনার জন্য একটা সন্তান চাই তোমার কাছে। আল্লাহ কয় জিবরাইল কে আছো তুমি কারবানে ওই নাও ফলটা তুমি গাজীর হাতে দিয়ে আসো, আর গাজীরে বলে দাও ওই ফলটা যদি আলফিনা সুন্দরী পান করতে পারে আগামী বছর তার গর্ভে থেকে একটা ছেলে।
হ্যাঁ কাল্লা
সন্তান ভূমিষ্ঠ হবে। শর্ট করে ফলটা বাবা গাজীর হাতে চলে আসছে। গাজী ফলটা ওই প্লেটের মধ্যে রাইখে কথা বলে, মা তোমাকে একটা ফল দিয়ে গেলাম, ওই ফলটা তুমি পান করিও।
আহ
আমি গাজী বলে গেলাম, আল্লাহ পাক তোমাকে একটা সন্তান দিতে পারে।
আলহামদুলিল্লাহ।
বাবা ফল দিয়া কালু রে গাজী গেছে গা। কালু মনে মনে কয়, ভাই খেলা হইব সামনে, ফুলা তো দিছই, কিন্তু যে ফুলা তুমি দিছ ফুলার দেখি বিপদ হইব।
হ্যাঁ খবর আছে, হ্যাঁ লাস্টে খবর।
এই খবরটা মনে কইয়া কইয়া ওরে আলফিনারে ফলটা দিয়া অগ্নি করিয়া তুই সতীনে দেখিয়া ভাবলে গো বাবা, ফিরিত কেউ করিও না, ফিরিতের বড় জ্বালা, ফিরিত কেউ করিও না, ফিরিতের বড় জ্বালা, ষোলো ফিরিত হয় না, ষোলো আনা ফিরিত হয় না, দুই মনে না হইলে এক, ফিরিত করিয়া খাইছি একটা সেক, তোরা চাইয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা সেক। ফিরিত করা প্রাণে মরা, জানে ফিরিত করছে যারা, ফিরিত করা প্রাণে মরা, জানে ফিরিত করছে যারা, ফিরিত করিয়া খাইছি দরা, আমি ফিরিত করিয়া খাইছি দরা, আমায় কইরা গেছে ওভারটেক, ফিরিত করিয়া খাইছি একটা সেক, তোরা চাইয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা সেক। আমার মতো সরল মনে, আমার মতো সরল মনে তোরাও ফিরিত করিয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা সেক, তোরা চাইয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা সেক।
কেউ যদি কয় ফিরিত করতে আমায়, কেউ যদি কয় ফিরিত করতে যাইতাম না তার দ্বারে কাছে। কেউ যদি কয় ফিরিত করতে আমায়, কেউ যদি কয় ফিরিত করতে যাইতাম না তার দ্বারে কাছে। ইসলামের এক ফিরিতে, ইসলামের এক ফিরিতে লাজ হইছে জিগায়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা শেখ, তোরা চাইয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা শেখ। আমার মতো সরল মনে, আমার মতো সরল মনে তোরাও ফিরিত করিয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা শেখ, তোরা চাইয়া দেখ, ফিরিত করিয়া খাইছি একটা শেখ, তোরা চাইয়া দেখ, আমি ফিরিত করিয়া খাইছি একটা শেখ।
আমার এই জীবন আর কাজে লাগিল না। হায় রে সবাই দেখি কাজের কাজী গো, সবাই দেখি কাজের কাজী সখী গো, আমার বেলায় দান্দা বাজি রে। হায়রে সবাই দেখি কাজের কাজী গো, সবাই দেখি কাজের কাজী, আমার বেলায় দান্দা বাজি রে। ওরে আমি যে ডাল ধরি ব্যঙ্গে পড়ি, এক ডালেও বস মিলে না।
ওরে আমি যে ডাল ধরি ভেঙ্গে পড়ি, একে ডাল বস মিলে না সখীরে, এই জীবন আর কাজে লাগলো না প্রাণ সখীরে, এই জীবন আর কাজে লাগিল না। হরে সুখ নাই যার এই কপালে গো, সুখ নাই যার এই কপালে সখীরে, কি আর হবে লন্ডন গেলে রে। আরে সুখ নাই যার এই কপালে, কি আর হবে লন্ডন গেলে রে। আরে দুয়াল কিশোর বেবে বলে এই জীবন আর রাখবো না, দুয়াল কিশোর বেবে বলে এই জীবন আর রাখবো না, এই জীবন আর কাজে লাগলো না প্রাণ সখী রে, এই জীবন আর কাজে লাগলো না প্রাণ সখী রে, আমার এই জীবন আর কাজে লাগলো না।